انسان شریف روی کار آمده.
ইরানের রাজপথে চলমান উত্তেজনা নতুন মোড় নিচ্ছে। ক্ষমা, হুঁশিয়ারি আর যুদ্ধের সতর্কতায় ঘিরে ধরা হয়েছে দেশটির সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভকে। সামনে কি অপেক্ষা করছে ইরানের জন্য, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশজুড়ে। ইরানের সাম্প্রতিক সরকারবিরোধী বিক্ষোভে যারা প্রতারিত হয়ে বা উত্তেজনার বশে অংশ নিয়েছিল, তাদের আগামী তিন দিনের মধ্যে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন দেশটির জাতীয় পুলিশ প্রধান আহমদ রেজা রাদান। এক বক্তব্যে তিনি বলেন, যেসব তরুণ অনিচ্ছাকৃতভাবে দাঙ্গায় জড়িয়ে পড়েছে, তাদের প্রতি শাসন ব্যবস্থা নমনীয় আচরণ করবে। তবে এই সুযোগ কেবল নির্ধারিত তিন দিনের জন্যই প্রযোজ্য থাকবে বলে স্পষ্ট করে দেন তিনি। একই সময়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিরাপত্তা নিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি বলেন, আয়াতুল্লাহ খামেনিকে লক্ষ্য করে কোনো ধরনের হামলা চালানো হলে ইরান তা পূর্ণ মাত্রার যুদ্ধ হিসেবে গণ্য করবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান সাম্প্রতিক দুই সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের পেছনে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ও বৈরী নীতিকে দায়ী করেন। তার মতে, এসব নিষেধাজ্ঞার কারণে সাধারণ ইরানিরা চরম আর্থিক সংকটে পড়েছে এবং সেই অসন্তোষকে কাজে লাগিয়ে বিদেশি শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এর আগে গত শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বর্তমান নেতৃত্ব পরিবর্তনের আহ্বান জানিয়ে মন্তব্য করেন, দেশটিতে এখন নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। ট্রাম্পের এই মন্তব্যকে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ হিসেবে দেখছে তেহরান। বর্তমানে ইরানের রাজনৈতিক পরিস্থিতি চরম উত্তেজনাপূর্ণ। একদিকে আন্তর্জাতিক চাপ ও উস্কানোমূলক বক্তব্য, অন্যদিকে অভ্যন্তরীণ বিক্ষোভ সামাল দিতে সরকারের ক্ষমা ও কঠোরতার সমন্বিত কৌশল দেশটির ভবিষ্যৎ স্থিতিশীলতায় বড় প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। নির্ধারিত তিন দিনের সময়সীমা শেষ হলে বিক্ষোভকারীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনী আরও কঠোর অভিযানে নামতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে তেহরান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং সংবেদনশীল এলাকায় পুলিশ ও আধা সামরিক বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে।